নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমি যে কেমন আছি সে তো দেখে বুঝতেই পারছেন। আজকে প্রচুর ফুটেছে পিটুনিয়া, আর যে গাছগুলোতে ফুল আসেনি সেগুলোতে এখনও আসেনি। মাঝখানে ওটাতে পিঞ্চ করে দিয়েছিলাম ওই জায়গাটাতে, কিন্তু মনে হচ্ছে না খুব একটা লাভ হয়েছে। এখনও পর্যন্ত ফুলের কিছু দেখতে পাচ্ছি না। তো ঠিক আছে, যখন আসবে আসবে। এমনও হতে পারে যখন বাকিগুলো শেষ হয়ে যাবে তখন এইগুলো এত ফুল দেবে যে বারান্দা বাগান এদের নিয়ে হেসে উঠবে। এখানে না আমি যেটা বুঝলাম যে এই জায়গাতে আর একটা এরকম হোল্ডার লাগবে, আবার এদিকেও একটা লাগবে, এবং নিচে এখানে মানে আরও তিনটে আমার এরকম বড় বড় লাগবে। অর্ডার এখনও দিইনি, দেবো দেবো ভাবছি। আজকে মোক্ষম দিনটাতে আলপনাদির কামাই আছে, আলপনাদি আজকে আসেনি। তো ঠিক আছে, সে খবর দিয়েছে সকালবেলায় মামনকে দিয়ে, আলপনাদির দিদি এসে খবর দিয়েছে শরীর খারাপ। তো হতেই পারে, শরীর খারাপ হতেই পারে, শরীর খারাপ থাকে ওর, যখন আসে না তখন হয়তো বা 80% দিন শরীর খারাপ থাকে, কিন্তু হয়তো একদিন দুদিন শরীর খারাপ থাকে, তারপরে বাকি দিনগুলো ছুটিকে ও টেনে যায়। এবং তখন ফোন করলে বলে আমার শরীরটা বড় খারাপ। আমি ওকে বারবার বলেছি আলপনাদির ছুটি কিন্তু তুমি নিতেই পারো, ছুটি ছাড়া কোনো কাজ হয় না, আর মানুষের সংসারে অনেক কাজ থাকে। তুমি সকালবেলায় আসো, তুমি রাত্রেবেলায় যাও, তোমার সংসারের কাজ করতে গেলে তোমাকে ছুটি নিতেই হবে। কিন্তু তুমি দয়া করে এটা বলো না যে আমার শরীর খারাপ। সব সময় শরীর খারাপ হয় না, তুমি মিথ্যাভাস করো। আর কখন না মিথ্যাটা বলতে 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 কখন যে মিথ্যাটা সত্যি হয়ে যাবে বুঝতে পারবে না তুমি। কিন্তু কিছুতেই আমার কথা শোনে না ও না, মানে এইভাবেই কখন যে জিভে সরস্বতী বসে তার কোনো ঠিক নেই। যে কোনো দিন এটা হয়ে যেতে পারে যে হয়তোবা ঈশ্বর বলে দিলেন তথাস্তু, তোমার শরীর খারাপ না হতেও তুমি বলছো তো শরীর খারাপ, ঠিক আছে তথাস্তু। কত কারণ থাকতে পারে একটা সংসারে, কত কিছু আছে। হয়তো আজকে আমার এই ঘরটা গোছাতে হতে পারে, আমি কাজে একটু দেরি যাবো বা আজকে যাবো না, একটা দিন যাবো না। আর মুশকিলটা আপনাদের এটাই যে কাজে না এলে পরপর 4 দিন। তো আশা করছি এবারে সেটা হবে না, এবার হয়তো একদিনেই হবে। কালকে আসলে হয়তো বা গুরুপাক হয়ে গেছে, যেটা আমারও হয়েছিল। তো ঠিক আছে। আচ্ছা, একটা প্রসঙ্গে কথা বলি। আজকের ব্লগটা আপনারা দেখবেন 7 তারিখে। আমি যেহেতু পাপার বিয়ের দিনে দুটো ব্লগ হয়েছে আমার, হলদি ব্লগ আলাদা আর বিয়ে ব্লগটা আলাদা হয়েছে। তো সেহেতু আমার একটা একটা করে দিন আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। তো আমি মাঝখানে 6 তারিখে অর্থাৎ আগামীকাল ব্লগটা করব না, কারণ আগামীকাল হচ্ছে আমার বাবার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী। সেই দিনটা আমি ব্লগিং অফ রাখবো এবং তার পরের দিন থেকে আপনারা হয়তোবা আজকের ব্লগ যেটা কালকে দেখছেন সেরকমভাবেই হবে। যদি আমার হাতে কন্টেন্ট না থাকতো তাহলে হয়তোবা কালকের দিনটাও ব্লগ, মানে হ্যাঁ কালকের দিনটাও ব্লগ হতো, কিন্তু সেটা যখন আছে তখন কালকের দিনটা নিজেকে একটু ব্লগ থেকে ছুটি দিতে চাই। আমার মন মেজাজ কালকের দিনটায় ভালো থাকবে না, মায়ের সাথে সারাক্ষণই কথা বলতে হবে সারাক্ষণ। তো কাজেই কালকের দিনটা যদি ব্লগটা আমার না হয় তাহলে আমি ভালোই থাকবো। কিন্তু যেটা হবে যে ব্লগে কোনো ইয়ে হবে না, ব্লগ দেওয়ার ক্ষেত্রে কোনো রকম গ্যাপ আসবে না।
যাই হোক, ঠিক আছে, চলুন আপাতত। ঘর দোর অবস্থা একদম খুব খারাপ, এই যে এগুলো সমস্ত ভীষণ বাজে অবস্থা, এগুলো শালগুলো সব চলে এসেছে উপরে। সকালবেলা আজকে উপরে দেওয়া হয়েছিল, তারপরে মামুন একটু আগে এসে দিয়ে গেল, তারপরে এগুলো তো কালকেই আনা হয়েছে। মানে দুটো ঘর একদম নরক গুলজার হয়ে রয়েছে, অগোছালো চূড়ান্ত। তো সকালবেলাতে উঠে আজকে আমি ওগুলো ছাদে দিয়ে এসেছিলাম, আর সকাল তারপরে মামুন যখন এলো তারপরে বললাম আমি কাপড় মেলার জায়গা নেই বলে আবার এগুলোকে নিচে দিয়ে গেল। তো ঠিক আছে, চলো এগুলো করে নিই। মিনামাসি এসেছে, মিনামাসিটা আমাদের কি বড় হাতের লাঠি বাবা, আর ইয়েও খুব সিনসিয়ারও খুব, একটা ছুটি হার্ডলি দুটো ছুটি, এরকম হলে কোনো বোধ হয় না যে মানুষ আমি হতেই পারে, কিন্তু এই টানা ছুটিগুলো খুব মুশকিল হয়ে যায়। এই যে আজকে আমাদের মিনামাসি কড়াই পুরাইছে, ওইখানে বৈশা বৈশা তরকারি করতেছে আর তেল জ্বলছিল how how কইরা আ আ আ। তারপরে বলে হ্যাঁ, তো তারপরে বলে এ রাম কড়াইটা না 12টা বাজাইলাম। তাহলে ঠিকই আছে, এই তো ঘষলেই না উঠে যাচ্ছে, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তারপরে ও হয়ে যাক, ও বেরিয়ে যাক, তারপরে আমি নিচে নিচে খাবারটা নিয়ে যাব। হ্যাঁ, এখন খাবার টাইম হয়নি কিন্তু তাও তো ঠিক আছে না, অসুবিধা নেই, হতেই পারে এক আধ দিন হতেই পারে। ওর হয়ে গেলে পরে খাবারটা নিচে নিয়ে গেলে পরে অনেক শান্তি, কখন খিদে পাবে তখন ডাকলেই আমি গিয়ে দিয়ে আসবো। এখানে এখন কেউ নেই, কিন্তু খেলা কিন্তু চলছে।
Not had much work to do in this test match.
যাই হোক, এই যে জিনিসপত্র এখানে আপাতত এটা ঢাকা দিয়ে রাখতে হবে। হয়ে গেল। আজকে আমাদের রান্না হয়েছে হচ্ছে ডিমের কারি, বাবা গো, আলু পোস্ত, ভাত আর ডাল, যা আমার শ্বশুরমশাই বলে দিয়েছেন তাই। মেজো কাকার বোধহয় একটু পেটটা ছেড়েছে, তো এখন ওরা কেউই নেই এখানে নিচে দেখছি, মানে একজন স্নানে গেছে আর একজন কোথায় গেল কে জানে।
Helps nicely. Just over 60 overs over before.
আমার শ্বশুরমশাই স্নানে গেছেন।
Good shape.
ঠিক আছে, টেবিলটা রেডি করে ওখানেও গিয়ে অপেক্ষা করি। আজকে আবার আমাদের শিলিগুড়ির আকাশ বেশ খারাপ করেছে।
One day field just the voice as well.
হয়ে গেল। ওটা আমার শ্বশুরমশাইয়ের জায়গা, বুঝবেন কীভাবে, এখানে একটা তোয়ালে থাকবে সবসময় এরকমভাবে, গুছিয়ে রাখলে হবে না, ভাঁজ করে রাখলে বিরক্ত হন।
Responsibility also Bumrah taking the new ball. It's run into the aggressive Duckett and Kohli combination.
তো যাই হোক, ওরকমভাবে থাকে, ওটাই ওনার seat. আকাশটা আবার এত গুমশিয়ে গেল,
All start right on point. They do take advantage. Opportunity to get a scalp here at the end.
বৃষ্টি হব হব করছে বটে, হলেই হয়। অনেকদিন থেকে হচ্ছি হব হচ্ছি হব করছে, এবার হয়ে গেলেই হয়, আকাশটা ঝকঝকে হয়ে যাবে।
Nicely bowled. So far.
এতক্ষণ পর্যন্ত যে ক্লিপিংগুলো দেখছিলেন আপনারা বা ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে ব্লগে আমি শেয়ার করেছিলাম, সেটা আগের দিনের একটা ভিডিওতে অঘটন ঘটে যাওয়ার আগের ভিডিও। বাবা, রাস্তায় বারান্দায় কথা বলাই চাপ। আমার শ্বশুরমশাই, দুই শ্বশুরমশাইকে খেতে না দিয়ে আমি এই ভিডিওটা এডিট করতে পারছিলাম না। পাপাদের ঘরোয়া বৌভাত হয়েছে 2 তারিখে, মাঝখানে 3 তারিখ গ্যাপ দিয়ে 4 তারিখে ছিল ওদের রিসেপশন। 3 তারিখের দিনে আমি গোটা দিন ব্লগ করেছি, প্রায় 20 মিনিটের ব্লগ হয়েছে, সেই ব্লগটার ক্লিপিংগুলো আমি ডিলিট করে ফেলেছি ভুল করে। যার ফলে সেদিনের ব্লগটা দেওয়া না গেলেও আজকের দিনে ব্লগ যাবে না তা তো নয়, কারণ পাপার বৌভাতটা তো 4 তারিখে, আজকে যেহেতু 5 তারিখ, সেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি আপনাদের সাথে, তো 4 তারিখের ব্লগ তো 5 তারিখে আমি দিতেই পারি। কিন্তু সেটা এডিট করতে আমি শুরু করেছি ওদের খাওয়ানো হয়ে যাওয়ার পরে, অর্থাৎ 1টা 10 থেকে আমি বসেছি এডিট করতে। মোটামুটি ওই 2টো পর্যন্ত ভয়েস ওভার দিয়ে সব কিছু করে টোরে আমার এডিটিংটা কমপ্লিট হয়েছে। তারপর আমি কিছুক্ষণ পর খেয়াল করছি এক্সপোর্ট স্পিড খুব স্লো, যার ফলে আমার মনে হলো অনেক বেশি ভিডিও বিয়ে হয়ে গেছে, বিয়েতে তো অনেক ভিডিও হয়েছিল, তো সেগুলো একটু একটু করে ডিলিট করি। করতে করতে গিয়ে এমন ঘোরের মাথায় ডিলিট করতে গিয়ে এমন কিছু ডিলিট হয়ে গেল যেটা আজকের দিনের ভিডিওতে ছিল। 15% এক্সপোর্ট হওয়ার পরে হঠাৎ করে আমি খেয়াল করি এক্সপোর্টটা বন্ধ হয়ে যায়। তারপরে আমি যখন গিয়ে যাই আর কি গ্যালারিতে গিয়ে দেখছি আমি আজকের দিনের ব্লগের ভিডিওগুলোই ডিলিট করে দিয়েছি। শুধু তাই না, রিসাইকেল বিন থেকেও মুছে দিয়েছি। তো ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানাই যে আজকের দিনে তিনি আমাকে এমন একটা দিনে তিনি আমায় শিক্ষা দিলেন যে দিনে আমার হয়তোবা 3 তারিখের ভিডিওটা ডিলিট হলো, কিন্তু কন্টেন্ট দেওয়ার মতো কন্টেন্ট আছে। তারপরে আবার আমি মনে ওই ঘোরটা কাটিয়ে উঠে আবার আমি ভিডিও এডিট করতে বসলাম এবং শেষ করতে করতে আমার যাবতীয় প্ল্যান, মানে আজকের দিনটা আমি কীভাবে কাটাবো সে সম্পর্কিত যে কিছু পরিকল্পনা ছিল সেটা সম্পূর্ণই নাস্তানাবুদ হয়ে গেল, একেবারেই ছত্রাখান ছেঁড়া বেড়া হয়ে গেল। যাই হোক, ঠিক আছে, এখন আমার জাস্ট স্নান হলো এবং এরপর আমি পুজো করব। পুজো করার পর তারপরে যে এই ঘর দোর উল্টো পাল্টা সেগুলো সমস্ত কিছু সব গোছাবো। তারপর দেখে একটুখানি বেরোতে পারি বা তার আগেও বেরিয়ে আসতে পারি। এই গোছানো গাছানোগুলো আমি সন্ধ্যের জন্যও রেখে দিতে পারি বা রাত্রের জন্য রেখে দিতে পারি। সব ভুলের জন্যই ঈশ্বরের কাছে ধন্যবাদ দিতে হয়। আজকে আমার এই বিশেষ একটা যেটা আমি শিখেছি, সেটা যতটুকু শিখেছি কিছুটাই হয়তো আপনাদের সামনে বলতে পারছি, বাকিটা আমার নিজের মনে আছে। এটা ঈশ্বর আর আমার মধ্যবর্তীকার কথাবার্তা যে আমি অনেক বড় কিছু কিছু জিনিস বা কিছু একটা জিনিস শিখেছি আজকের এই যে হঠাৎ করে ডিলিট করে দেওয়া বা ডিলিট হয়ে যাওয়ার ব্যাপারটাতে। সেজন্য অবশ্যই আমাকে ঈশ্বরের কাছে ধন্যবাদ দিতে আজকে যেতেই হবে এবং আমাকে যেন তেন প্রকারেণ 8টার মধ্যে বাড়ি আসতে হবে, কারণ এরা আজকাল 8:30টার সময় খেয়ে নিচ্ছে। ভাত বাড়ন্ত, আমাকে এসে ভাত রান্না করে ওদেরকে সবাইকে খেতে দিতে হবে, আর একটা পদও রান্না করতে হবে। তার মানে যেটা বোঝা গেল 6 তারিখে আমি ছুটি নিতে পারবো না, আমাকে 6 তারিখেও ব্লগ করতে হবে। ঠিক আছে, ঈশ্বরের যা মর্জি তাই হবে। সুন্দর হয়েছে। এই ও তো এই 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 তন্ময়, তোমাকে কি দিয়েছে? হাতটা দেখাও, হাতটা দেখাও।
মোবাইল দিয়েছি, মোবাইল।
ও মা, কি সুন্দর। তন্ময় নিশ্চয়ই নিজেকে দেখাতে অসুবিধা নেই। এটার মুখ দেখাবো না, যা, এটার মুখ দেখাবো না।
আবার ফেসিয়াল।
মেকআপ টেকআপ করে আসিনি, আসছি।
মেকআপ, হ্যাঁ। ওগো শুনছো? বল বল বলতে বলতে যা।
আসছি।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। এখন এলাম টুপুরকে একটু সন্ধেবেলা জল খাবার করে দিতে। আমার দুই শ্বশুরমশাইকে চা দেওয়া হয়ে গেছে। এরপর টুপুর আগের দিনে যদি ভিডিওটা অক্ষত থাকতো তাহলে হয়তো আপনারা দেখতে পারতেন যে বুম্বাদা নিজের মতো করে কিছু মাসকাবারি করে এনেছে আমাকে না জানিয়ে। কাকতালীয়ভাবে একই দিনে আমরা দুজনে দুদিকে মাসকাবারি করতে চলে গেছিলাম। তো টুপুরের জন্য মাসকাবারিতে, বুম্বাদার মাসকাবারিতে এরকম একটা কাপ নুডলস নিয়ে এসেছে বুম্বাদা। এর আগে আমাদের বাড়িতে কখনোই কাপ নুডলস ঢোকেনি, এই প্রথম ঢুকলো এবং এটাই শেষ। কারণ এই জিনিসপত্রগুলো যত কম <laughs> খাওয়া যায় ততই ভালো, বিশেষত পরীক্ষার আগে তো বটেই। কিন্তু যেহেতু চোখের সামনে দেখেছে সে তো ও মা ও মা ও মা করছে। আমি ঠিক আছে, যত তাড়াতাড়ি পরীক্ষার আগে এটা খাইয়ে দেওয়া যায় ততই ভালো। পরের দিন ব্লগ করছি, আমি বলছি টুপুরের কোনো রকম পেটের সমস্যা হয়নি। তো এরপর আমারও খুব জল তেষ্টা পাচ্ছি, ইদানিং আমি গরম জলটাই খাওয়ার চেষ্টা করছি। তো তারপরে এখন এলো হচ্ছে চাল। এই চাল আমাদের চলবে মোটামুটি 3 মাস, হ্যাঁ তা তো বটে, কারণ 30 কিলোর চাল। তারপরে যেহেতু আলপনাদি নেই, সেহেতু দুপুরবেলায় যত খাওয়া দাওয়ার বাসন কোসন সমস্ত কিছু মেজে নিয়ে তারপরে আমি যাব হচ্ছে মন্দিরে। মন্দিরে আমি প্রথম দিনে, আগের দিনের ব্লগে মানে পাপার বৌভাতের ব্লগে আমি বলেছিলাম যে পরের দিনই হয়তো বা ওই মন্দিরটায় যাব যেটাতে একদম ওই গণপতি হোটেলের পাশে। কিন্তু তখনও তো জানতাম না যে আলপনাদি আজ আসবে না, তাই জন্য বাড়ির পাশেই যে মন্দিরটা আছে সেখানেই এলাম। আজকে এমনিতে আমি কিন্তু এইখানে এসেছি আজকে ভিডিওটা ডিলিট হয়ে যাওয়ার জন্য ভগবানকে ধন্যবাদ দিতে। হ্যাঁ সত্যিই তাই, পুনরাবৃত্তি হয়ে যাবে তাই জন্য এক কথা বারবার বলছি না, ইতিমধ্যেই বেশ কয়েকবার পুনরাবৃত্তি হয়েছে। তবে এমন একটা ঘটনার যেটা আমার মনে গভীরভাবে রেখাপাত করেছে, সেই জন্যই একটা এতক্ষণের এফর্ট এইভাবে করে জাস্ট জলাঞ্জলি চলে গেল। এবং তারপরে ঠিক 10-15 মিনিটের মধ্যে আমি যে আবার খাড়া হয়ে দাঁড়িয়ে আর একটা ব্লগ এডিট করে আজকের দিনের ব্লগটা এডিট করে দিতে পারলাম। মনে রাখবেন বৌভাতের ব্লগ এডিট করা অত সহজ নয়, এটা রোজ নামচা ব্লগ ছিল না, কিন্তু সেই যে শক্তিটা আমার রয়েছে সেটা যে আজকে আমি বুঝতে পারলাম, সেই জন্যই ঠাকুরকে অনেক বেশি ধন্যবাদ দিচ্ছি যে যা তুমি দিয়েছো সেটা তো দিয়েইছো, উত্তর উত্তর আমাকে শক্তিশালী করে তুলছো, সেই জন্য তোমায় ধন্যবাদ। এখানে একটা মা কালীর মন্দির আছে, জাস্ট একটা ছোট প্রতিমা রয়েছে। আগে এই প্রতিমাটা না আমাদের ঘর থেকে দেখা যেত, যখন এই ফ্ল্যাটটা ছিল না তখন এইদিকে দেওয়ালগুলোও ছিল না মন্দিরেতে, তখন সরাসরি আমি এই মন্দিরটাতে দেখতে পেতাম। কোনো দিন বলিনি, গল্প কথা মনে হবে, কিন্তু এইটা সত্যি যে একবার আমি স্বপ্নে দেখেছিলাম এক অতি বৃদ্ধা ভদ্রমহিলা ঠিক মা কালীর সামনে বসে রয়েছেন। তিনি বলছেন, আমি ন্যাটা, সারাদিন ফুল দিয়ে ঢাকা থাকি, আমাকে কেউ শাড়ি দেয় না, কেউ শাড়ি দেয় না, এমনকি শ্যামা পুজোর দিনও শাড়ি দেয় না। ভদ্রমহিলার নিজের পরনে শতচ্ছিন্ন একটা শাড়ি ছিল, সেইটুকুই দেখেছিলাম, ঘুম ভেঙে গেছিল। তখন এই মধ্যবর্তী জায়গাটাতে কোনো ফ্ল্যাট ছিল না, দুটি বাড়ি ছিল। এবং আমার যখন ঘুম ভাঙলো তখন আমি দেখছি ভোরবেলায় তখন মন্দিরেতে কেবা জোরে জোরে ঢং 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 করে ঘন্টা বাজাচ্ছে। এই মন্দিরে অনেক ভোরবেলা থেকে লোকে আসা যাওয়া করে, এটা ঠিকই, কিন্তু সেই দিন পরে আমি হাজব্যান্ডকে বলেছিলাম, তার এক মাসের মধ্যেই ছিল আমাদের শ্যামা পুজো। আমার বর বললো কতই তো দেওয়া হয়, চলো দিয়ে দিই। কিন্তু এখানে পরপর 2 বছর আমি শ্যামা পুজোর সময় শাড়ি দেওয়ার পরে এখানকার যে সেবায়েত রয়েছে, সেবায়েতের যে পরিবার রয়েছে, তারা তৃতীয় দফায় শাড়িটি নিতে অস্বীকার করে। তাদের বক্তব্য যে তারাই নাকি শাড়ি দেবে বা ইত্যাদি ইত্যাদি ব্যাপার। আসলে ইতিমধ্যে আমার স্বপ্নের কথাটা চাউর হয়ে গিয়েছিল, সেইটাই আসল কারণ। তার পরের বার থেকে হয়তোবা মা শাড়ি ওই শ্যামা পুজোর দিনে একটা নতুন শাড়ি সেবায়েতের পরিবার দিয়ে থাকে। যাই হোক, বাড়ি চলে এসেছি। বুম্বাদা এবং আমার দুই শ্বশুরমশাই বলেছেন গোবিন্দভোগ চালের ভাত খাবেন আলু সেদ্ধ দিয়ে, প্লাস দুপুরের তরকারি তো রয়েছে, ভাতটা ছিল না। তো ভাতটা করবার পর এত সুন্দর গন্ধ বেরোলো যে দুই কাকার সাথে আমার হাজবেন্ডও বসে ডিনার করে নিল। 9:30টার মধ্যে সকলের খাওয়ান দাওয়ান কমপ্লিট হয়ে গেছে, রাত্রি 9:30টার মধ্যে। এবং এখন আমার কিছু খুচরো কাজ বাকি আছে, সেটা করার পর আজকে আমি 11টার সময় শোবো, সেরকমই ভেবে রেখেছি। দেখি কতদূর কমপ্লিট করতে পারি। তবে যাই হোক, হাতে কাজ যাই থাকুক সেটা ফেলে দিয়ে হলেও আমি 11টার সময় আজকে শোবো। এটা একদম ধনুক ভাঙা পণ আমার। কিন্তু যে কাজটা ফেলে দিতে পারবো না, মানে ধুত্তেরিকার বলে দিতে পারবো না, সেটা হচ্ছে রান্নাঘরের কাজ। সেটা হয়ে এসেছে। তো কালকে যেহেতু ওনার কলেজ শুরু হচ্ছে, সেহেতু এগুলো সব মেজে টেজে রাখা, যেটা খাবার নিয়ে যাবে সেটা প্রাথমিকভাবে তৈরি করে রাখা, সেটা যেহেতু একটা কাজ বটে, সেহেতু সেইটুকু আমাকে করতেই হবে। আর তা নইলে তখন তো আমি দেখিয়েছি আপনাদের নরক গুলজার, নরক গুলজারের মতোই পড়ে রয়েছে। যতটুকু হয় করবো, নাহলে রেখে দিয়ে বলবো চললুম ঘুমোতে গেলাম। দুটো ঘর না করতে পারি, একটা ঘর অনায়াসেই করতে পারবো। মুশকিলটা হয়েছে যেটা, সেটা হচ্ছে মোটামুটি 15 থেকে 20 মিনিট মেয়ের সঙ্গে বসে বসে গল্প করেছি। ওই সময়টা যদি কাজগুলো একটু গুটিয়ে নিতে পারতাম তাহলে হয়তো বা এতক্ষণ সব কাজই করে নিতে পারতাম। এই বারবার করে সেই ডিলিট হয়ে যাওয়া ব্লগের প্রসঙ্গটা চলেই আসছে। সেদিন থাকলে বা ব্লগটা থাকলে আপনারা বুঝতে পারতেন দুটো বাটার এসেছে এবার 500 গ্রামের, একটা আমি নিয়ে এসেছি আর একটা আমার বর নিয়ে এসেছে। কিন্তু এই যে বাটার রাখবার জায়গাটা সেটা ধোয়া ছিল না, তো ধুয়ে মুছেছি, কিন্তু একটু জলো জলো ব্যাপার এখনও রয়েছে, সেটা শুকিয়ে নিই। ততক্ষণে আমি এই একটা ঘর গুছিয়ে নিই। আর আজকে একটা জিনিস করতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে বারান্দায় জল দিতে ভুলে গেছি। এখন আমার সময়টা কম, আর এই সময়টাতেই আমার এই কাজগুলো এখন নতুন করে মাথায় আসছে। তো যাই হোক, জল দিতে খুব একটা বেশি সময় লাগে না, আগের মতো তো অত গাছ নেই, কিন্তু তবুও তো 5 মিনিট হলেও লাগে। এখন সেটাই মানে অনেকটাই পরীক্ষার হলে শেষ 5 মিনিটে বা 15 মিনিটে যত আমাদের মনে হতো না অনেক লেখা বাকি, অথচ সময়টা খুবই কম, সেই এখন আমার মনে হচ্ছে 11টার মধ্যে শুতে হবে, এখন অনেকগুলো কাজ বাকি রয়ে গেছে। তো ঠিক আছে, যেটা বাকি থেকে যাবে সেটা আমি কাল করব। তো এখন এই ঘরটা গুছিয়ে নেওয়ার পর হঠাৎ করে আমার গোছাতে গোছাতে মনে হলো কয়েকটা জিনিস যেন দেখছি না, তাহলে সেগুলো সব কোথায় গেল? পরে বুঝলাম ছাদ থেকে জামা কাপড় আজকে তোলাই হয়নি, সেইটাও আমার নতুন করে জুড়ে গেল। ছাদে কোনোভাবেই রাতে আমি টুপুরের জামা কাপড়গুলো কিছুতেই রাখবো না, সে ভেজা থাকলে আমি বারান্দায় মেলে দেবো। কিন্তু এখন যেটা হচ্ছে যে বুম্বাদার বা আমার শ্বশুরমশাই বা আমার জামা কাপড় ভেজা থাকলে আমি ছাদে রাখছি, কেবল টুপুরেরগুলোই আমি নিয়ে আসছি, কারণ মা আমাকে বলছে যাই করো না কেন বাতিগ্রস্ত হয়েও না। তা আমি দেখলাম কথাটা সত্যি। তো এখন এই যে বাটারটা ভরে রেখেছি, মোটামুটি এটা শুকিয়ে গেছে। এরপরে যাই ছাদে যাই। এই সময়টা মনে মনে একটু রাগই হচ্ছিল মামনের ওপর, কারণ ওকে আমি বলেছিলাম তুই বিকেল বেলাতে যাই থাকুক না কেন তুই নিচে মেলে দিবি, কিন্তু ও মেলেনি। ঠিক আছে, ওকে দোষ দিয়ে লাভ নেই, যখন বাচ্চা ছোট ছিল তখন আমারও এরকম তাড়াহুড়ো পড়তো, কি আর করা যাবে। ও যতদিন বাচ্চা ছোট থাকবে মায়েদের এই হুড়ো তাড়া থাকবেই। ও ভুলে গেছে, মনে থাকলে কাজটাও করতো। আর আমিও বিকেলবেলা তোকে মনে করিয়ে দিইনি যে বাবু তোর এই কাজটা তুই করে নিস। আর ওপরে তো ও বিকেলবেলায় কাজ করে না, ও আমার শ্বশুরমশাইয়ের জন্য নিচে দুবেলা আসে, কিন্তু ওপরে আমার ওর একবেলাই কাজ। কাজে এখন যে কাজটা ও করছে সেটা ওর উদ্বৃত্ত কাজই বটে। তো ঠিক আছে, এই যে বুম্বাদার জ্যাকেটটা একেবারেই ভেজা, সেজন্য এগুলো সব রেখে দিয়ে গেলাম, টুপুরেরগুলোই নিয়ে গেলাম। যেটুকু আমার করণীয় ছিল তার সাথে এই একখানা এক্সট্রা জুটে গেল। ভেবেছিলাম যে হয়তো জামা কাপড় নিয়ে এসেছে, কিন্তু আজকে আমার হঠাৎ মনে পড়লো একটা জিনিস তো কাঁচা ছিল, কোথায় সেটা গেল। তখন এখন গিয়ে দেখছি যে না আনিনি। ঠিক আছে, ও তাড়াহুড়ো করে, বাচ্চা ছোট, কিন্তু যাই হোক সবটুকুই হলো। এখন 10 মিনিট টাইম বাকি আছে, কিন্তু আমি শালগুলো কোনোটাই গোছাতে পারলাম না, কারণ শালগুলো ওই 10 মিনিট সময়ের মধ্যে না ভাঁজে ভাঁজে ভালো করে, এই যে এটা যেরকম উল্ঢাল তেমনই পড়ে রইল। এই কাজ করতে অনেকটাই সময় লাগবে। এছাড়া এখন 10 মিনিটের মধ্যে আমার আরও অনেকগুলো কাজ আছে। সেটা হচ্ছে জামা কাপড় ছেড়ে তারপরে একটু গরম জল নিয়ে গরম জল খেয়ে তারপর ঘুমানো। এই যে 11টার সময় শুয়ে পড়া যেটা, সেটা আমি আমার এক বন্ধু আমাকে বলেছে যে সকালবেলায় অ্যালার্ম দেওয়ার থেকে শুতে যাওয়ার অ্যালার্ম দে, তাহলে ওটা যাই হোক না কেন যে কাজগুলো একেবারে অবশ্য পালনীয় না হলেই নয় সে সমস্ত কাজগুলো আগে ভাগে সেরে নিয়ে যে কাজগুলো পরের দিন করলেও চলবে। যেহেতু আমি প্রত্যেক দিন চাকরি করতে বেরোচ্ছি না, সুতরাং ঘরের কাজ আমি যেটা এই যে এটা যেমন আমি কালকে করে নেব, গুলো রেখে যখন অ্যালার্ম বাজবে তখন যেমন হাতের কাজ তেমন রেখে দিয়ে বা একটু থাপথুপ করে এদিক ওদিক করে দিয়ে তবে শুতে যা। কারণ একটা নির্দিষ্ট সময় ঘুমের অভ্যেস তৈরি হয়ে গেলে সকালে ওঠাটা কোনো ব্যাপারই নয়। আর ও তো সে তো আমাকে বলেছিল 10টার সময়, কিন্তু সেটা সম্ভব নয়। 10টার সময় আমার এই মাধ্যমিক পরীক্ষার্থী মেয়ে, মানে সিবিএসই বোর্ড পরীক্ষার্থী মেয়ে, সেটা আমার পক্ষে সম্ভব না। কিন্তু 11টা আমি করতেই পারি। যদিও টুপুর আমার শোবে না তো তাড়াতাড়ি, আমার পাশে বসে সে পড়বেই, কিন্তু আমাকে শুতেই হবে। আজকে একটা কাজ এটা ছাড়াও অধরা রয়ে গেল, সেটা হচ্ছে সারাদিনে প্রচুর দৌড়োদৌড়ি করে হাঁপিয়েছি বটে, স্মার্ট ওয়াচ পরে যে 3 থেকে 5 কিলোমিটার হাঁটার যে একটা কোটা, সেটাও আমি আজকে পূরণ করতে পারিনি।
আমি আজকে স্মার্ট ওয়াচ পরে 1.5 কিলোমিটার মাত্র হেঁটেছি। সারাদিনে যেহেতু হাতে ঘড়ি ছিল না, সেহেতু সারাদিনে কত চক্কর কেটেছে সেটা জানি না। ওটা আমার মনকে খুব শান্ত করে, আমি মানসিকভাবে খুব শান্তি পাই আমি যে হ্যাঁ আমার আজকে কোটা পূর্ণ হয়েছে। মাঝখানে বিয়ের কটা দিন হচ্ছিল না, কালকেও হয়নি বউ ভাতে গিয়ে টিয়ে বা ওই বউ ভাত বউ ভাত এইসবগুলো করে, মানে ওই বিয়েটা শুরু হয়েছে পর থেকেই আমার এই জিনিসটা একটু অনিয়মিত হয়ে গেছে। আমি ভেবেছিলাম আজকে আমি সেটা করতে পারবো, আজকেও সেটা হলো না, বিরক্ত লাগছে নিজের ওপরেই। যাই হোক না কেন এই কাজগুলো করাই উচিত। তো ঠিক আছে, কালকে থেকে করব। আজকে আর কিছুই বলার নেই আপনাদের, ঘুমোনো ছাড়া আমার আর কিছু যেটা বলা সেটা আগেই বলে ফেলেছি। এবং আমার ঘুম পাচ্ছে খুব, মানসিকভাবে আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি আজকে। যতই ব্যাপারটাকে পজিটিভলি নেওয়ার চেষ্টা করি এবং সেটাই আমি করেছি বাস্তবে, কিন্তু একটা গোটা দিন ভার্চুয়াল ডায়েরি থেকে সম্পূর্ণভাবে মুছে গেল, এই জিনিসটা আমার মেনে নিতে এখনও একটু অসুবিধে হচ্ছে। যতই যাই হোক না কেন আমি খুব পরিশ্রম করে ভিডিওটা এডিট করলাম, সব কিছু হলো, এবং এমন কেন হলো যেটা যে আমার পুরো মাথাটাই অদ্ভুতভাবে ঘেঁটে খাওয়া হয়ে গিয়ে আসল ক্লিপিংগুলোই আমি ডিলিট করে দিলাম। যাই হোক, ঠিক আছে, যা হয় সেটা ভালোর জন্যই হয়। সে ভালোটা এই মুহূর্তে অনেকটাই বুঝতে পেরেছি, সেই জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাতে গেছিলাম। কিন্তু আরও হয়তো মস্ত বড় কিছু একটা ভালো থাকবে তার পেছনে, সেটা হয়তো আমি কিছুদিন পরে বুঝতে পারবো। তবে যাই হোক, সেটা যে আমি একটা ভালো দিন দেখলাম, আমার কন্টেন্ট মিস হলো না, আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি, এটা একটা মস্ত বড় ব্যাপার অবশ্যই আমার জন্য। সেই জন্য ঠাকুরকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু কালকের দিনটা একটু টাফ দিন আমার জন্য মানসিকভাবে। দেখুন, বাবা চলে গেছে সেটা তো একটা দিন বটেই, সে তো 6 বছর ধরে বাবা নেই, প্রত্যেক দিনই বাবাহীন দিন, কিন্তু সেই দিন থেকে শুরু হয়েছিল বাবাহীনতা। ঠিক আছে, সেও দিন কেটে যাবে, সেটাও না হয় ভার্চুয়াল ডায়েরি পাতায় থাকবে একটা দিন, দেখা যাক। ঠিক আছে, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। 4 মিনিট 5 মিনিট ধরে বকবক করে ফেললাম, 10 মিনিট আছে অ্যালার্ম বাজতে বলেছিলাম যখন শুরু করেছিলাম, এখন আর 5 মিনিট আছে। এইবারে দ্রুত গতিতে যাই।